বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবি কুঁর ধারে তোমার কাছে যায়নি কিছু জানাইনি মোর নাম তুমি বিদায় নিলে একলা ছিলেন কুঁড় ধারে নেমের ছায়া তলে কলসটি সবাই তখন পাড়ায় গেছে চলে আমরা ডেকে গেল আয় গো বেলা যায় পূর্ণাদশীর ঐনু বসে কৃষির ভাবনায় পদধ্বনি শুনি নাইক কখন তুমি এলে করিনি কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে বিশাকাতুর কাতর আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেন ঠেলে তোমার করকুটে মর্মরিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লি পথের বাকি যখন তুমি সুধালি মোর নাম পেলেন বড় তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলাম একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ারে ধারে দুপুরে বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাপে নিমের পাতা আমি বসেই থাকি নমস্কার